ঠাকুমার ঝুলি।
কেঁদো না রাজকন্যে, সাত সাগর পেরোতে পারি শুধু তোমারই জন্যে। মুক্ত করব বন্দি দশা, ভরসা দিল ডালিম কুমার, সব বিপদে যাবে গো কেটে, কেঁদো না গো কন্যে। সাত সাগর পেরোতে পারি শুধু তোমারই জন্যে। ঝঞ্ঝা বিপদ লাঞ্ছনা, স্বপ্ন এসব সত্যি না, ভরসা রেখো ভালোবাসায়, ভালোবাসার জন্যে। সব বিপদ কেটে উঠবে সূর্য গো রাজকন্যে। সাত সাগর পেরোতে পারি শুধু তোমারই জন্যে। সাত সাগর পেরোতে পারি শুধু তোমারই জন্যে, শুধু তোমারই জন্যে।
ওয়াও! কুমার, কুমার, কুমার!
কঙ্ক, কঙ্ক, তুমি এসেছো? তুমি কোথায় ছিলে?
জানো কঙ্ক, আজ কুমার পাশাবতীর কাছে পাশা খেলায় হেরে গেছে। ও নিশ্চিত মারা যাবে। এ জীবনে আমাদের আর মিলন হবে না। আমাকে একটু বিষ এনে দেবে? আমি কুমারকে ছাড়া আর বাঁচতে চাই না।
না না পুষ্পবতী, অমন কথা তুমি মুখেও এনো না।
দাঁড়াও দাঁড়াও, আগে ধৈর্য ধরে আমার কথা শোনো কুমার। তোমরা যখন পাশা খেলছিলে আমি আড়াল থেকে সব দেখেছি। পাশাবতী যখন পাশার দান দেয় তখন ওর ইশারায় ওর পোষা ইঁদুর আড়াল থেকে বেরিয়ে এসে পাশার দান উল্টে দেয়। এইভাবে ও যেতে। তুমি যেভাবে পারো পাশাবতীকে কাল আবার পাশা খেলতে রাজি করাও, আর তখন আমি তোমার সঙ্গে থাকব। তারপর দেখো কি হয়। ওই ইঁদুরের আমি মজা দেখাচ্ছি। ওয়াও!
তাহলে ডালিম কুমার, তোর সব বীরত্ব, সব তেজ শেষ। চোখে দেখতে না পেলেও তোর সাহস আছে বলতে হবে। সাহস। চল, এবার তোকে খেয়ে আমি আমার সকালের ভোজনটা শেষ করি। পুষ্পবতী, ওই পুষ্পবতী নাকি তোর হবু বউ? তাহলে এক কাজ করা যাক, ওর সামনেই তোকে আমি চিবিয়ে খাবো। তারপর তারপর ওই পুষ্পবতীর পালা, ওকেও খাবো আমি। কি বল, ভারী মজা হবে তাই না?
তুমি তোমাকে মেরে ফেলবে, কিন্তু মরে যাওয়ার আগে আমার একটা শেষ ইচ্ছা আছে। যদি আমার শেষ ইচ্ছা রাখো তাহলে বুঝবো যে রানী পাশাবতীর মন কত বড়।
তাই নাকি? বাবা, তোর তো দেখছি আবদারের শেষ নেই ডালিম কুমার। বেশ, তাহলে বল কি তোর শেষ ইচ্ছে?
আমি তোমার সাথে আরেকবার পাশা খেলতে চাই।
কি বলি তুই? তুই আমার সাথে পাশা খেলতে চাস? না ডালিম কুমার, তোর দেখছি মরার ভয়ে বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে।
এড়িয়ে যাচ্ছ কেন পাশাবতী? একবার খেলেই দেখো না।
বেশ, তোর যখন এতই শখ তখন খেলবো,
সেই পুরনো শর্তেই খেলতে হবে। রাজি?
তাই হবে। চল, ওদের দুজনকেই মরণ কূপে নিয়ে চল। ওদের পাশা খেলার নেশা চিরতরে একেবারে ঘুচিয়ে দি। একটু পরেই তুই আমার হাতে মরবি ডালিম কুমার। আমি শুধুমাত্র তোর শেষ ইচ্ছে রক্ষা করার জন্য এই পাশা খেলাতে আবার রাজি হয়েছিলাম।
শর্তটা মনে আছে তো? আমি হারলে মৃত্যু, আর তুমি হারলে?
জানি জানি, সব মনে আছে আমার। আমি হারলে আমাকে এই রাজত্ব ছেড়ে চলে যেতে হবে, আর তুই এই পাশা পাবি, পুষ্পবতীকে পাবি, আর পাবি এই রাজত্ব, তাই তো? কিন্তু তার আগে তোকে তো এই খেলাটা জিততে হবে, তাই না?
কি সব জারি জুড়ি শেষ? দান দাও।
কুমার, কুমার তুমি জিতে গেছো। কুমার,
কি আমি জিতেছি? পাশাবতী, তুমি হেরে গেছো।
না না না, এই খেলা আমি কিছুতেই মানি না।
না, তুমি হেরে গেছো পাশাবতী। শর্ত মতো তোমাকে রাজ্য ছেড়ে চলে যেতে হবে।
না, আমি কোথাও যাব না, কোথাও যাব না। আমি এই রাজত্ব ছেড়ে আমি কিছুতেই যাব না। তোকে আমি মারবো, তোর মরণ আমার হাতে ডালিম কুমার, তোকে আমার হাতে মরতেই হবে।
তুই বস। মা, মা, পাশাবতীর কাছ থেকে তোমার প্রাণ আমি উদ্ধার করেছি। তোমার আর কোনো চিন্তা নেই মা, কোনো চিন্তা নেই।
কুমার, এই দিনটার জন্যই এতদিন অপেক্ষা করেছিলাম কুমার, এই দিনটার জন্যই এতদিন অপেক্ষা করেছিলাম।
পুষ্পবতী, আজ থেকে তোমার রাজ্য মুক্ত হল।
এ সবই তোমার জন্য সম্ভব হলো ডালিম কুমার। আজ তুমি আমাকেও মুক্তি দিলে।
বাবা,
পুষ্পবতী, এ কি কঙ্ক, তুমি মানে আপনি?
হ্যাঁ, আমি কঙ্কন রাজ, এ রাজ্যের রাজা। আর এ আমার কন্যা পুষ্পবতী। ওই রাক্ষসী পাশাবতী আমাকে বেড়ালে পরিণত করে রেখেছিল। তুমি আমার কন্যা পুষ্পবতীকে গ্রহণ করো। আমি তোমাদের বিয়ে দিয়ে ভারমুক্ত হতে চাই।
দিদি পাশাবতী, তুমি কি ডালিম কুমার তাকে? না, হতে পারে না, কিছুতেই হতে পারে না। ডালিম কুমার, আমার হাত থেকে তোর মুক্তি নেই ডালিম কুমার, আমি ছাড়বো না। তোর এত বড় সাহস, আমার দিদি পাশাবতীকে তুই হত্যা করিস? এর শোধ আমি তুলবো, এর শোধ আমি তুলবো। এখনো তো আমার আসল অস্ত্র তুই দেখিস নি। হ্যাঁ হ্যাঁ, সুতাশঙ্খ, সুতাশঙ্খ, আয় আয় সুতাশঙ্খ, আয়। আমার দিদি পাশাবতীকে মেরে পুষ্পবতীকে নিয়ে সুখে সংসার করবে ডালিম কুমার? না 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 না, এ তো আমি কিছুতেই হতে দেব না, কিছুতেই না। যা সুতাশঙ্খ, ওদের ফুল সজ্জায় ওদের ঘরে ঢুকে তোর তোর বিষের ধোঁয়ায় শেষ করতে ওদের। যা সুতাশঙ্খ, যা যা। ওদের ফুল সজ্জাই হবে ওদের মৃত্যু সজ্জা।
তোমাকে চোখে না দেখলে মনের চোখ দিয়ে তোমাকে দেখি পুষ্পাবতী। তোমার ওই চোখ, ওই মুখ।
কুমার, সাবধান কুমার, তোমার পেছনে।
রাজকুমারী, যতক্ষণ তোমার পাশে আমি আছি কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
তাই নাকি? এত ক্ষমতা তোর? আমার দিদিকে মেরে, সুতা শঙ্ককে মেরে কি ভেবেছিস বেঁচে যাবে তুই?
চলো কুমার, আমাদের এখান থেকে বেরোতে হবে, চলো।
কিরে ডালি, মারবি না আমায়? মার আমায়, দেখি তোর কত ক্ষমতা।
আমি সব দেখতে পাচ্ছি পুষ্পবতী, আমি সব দেখতে পাচ্ছি পুষ্পবতী, সব দেখতে পাচ্ছি, হ্যাঁ সব দেখতে পাচ্ছি। মা, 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 মা চোখ খোলো মা, মা চোখ খোলো মা, দেখো আমি তোমার ডালিম। মা তুমি এখন মুক্ত মা, ওই রাক্ষসী বারোবেনি ধ্বংস হয়ে গেছে, ওকে শেষ করে ফেলেছি মা। আমি মা, মা, মা,
ডালিম, ডালিম,
মা ওঠো, আস্তে আস্তে মা।
ডালিম, ডালিম, বাবা ডালিম।
ডালিম কুমার, তুমি অসাধ্য সাধন করেছ। তোমার জন্যই আজ আমরা সকলে রাক্ষসী বারবেণী আর পাশাপতির হাত থেকে রক্ষা পেয়েছি। ধ্বংস হয়েছে যত রাক্ষস কুল। দেখো কুমার, দেখো, অন্ধকার কেটে গেছে, নতুন সূর্য উদয় হয়েছে। শুরু হোক তোমার নতুন জীবন। রানীমা, আমি কঙ্কন রাজ, আর এই আমার মেয়ে পুষ্পবতী। আপনি যদি আমার মেয়েকে পুত্রবধূ হিসেবে গ্রহণ করেন তাহলে আমি খুব খুশি হব।
এমন কন্যা আমার পুত্রবধূ হবে, এ তো ভাগ্যের ব্যাপার।
জয় যুবরাজ ডালিম কুমারের জয়! জয় যুবরাজ ডালিম কুমারের জয়! জয় যুবরাজ ডালিম কুমারের জয়!
রাজ্যবাসীগণ, আমার বড় ছেলে ডালিম কুমার যে কত বড় বীর তা আজ প্রমাণিত। সে শুধুমাত্র রাক্ষসী বারবেনি বা রাক্ষসী পাশাপতিকে হত্যা করেনি, সমস্ত রাক্ষসকুলের হাত থেকে রক্ষা করেছে জগৎকে। এরপরেও যদি কারো ডালিম কুমারের অভিষেকে আপত্তি থাকে, তাহলে সে নির্দ্বিধায় এই রাজ্য ছেড়ে চলে যেতে পারে।
জয় যুবরাজ ডালিম কুমারের জয়, জয় যুবরাজ ডালিম কুমারের জয়, জয় যুবরাজ ডালিম কুমারের জয়, জয় যুবরাজ ডালিম কুমারের জয়।
রাজপুত্র পেল তার মায়ের প্রাণ, রাজকন্যা রাজপুত্রকে, আর রাজা ফিরে পেল তার রানীকে। তাহলে ডালিম কুমারের গপ্প থেকে কি শিখলি তোরা? হ্যাঁ, যে মনের জোরটাই আসল, ইচ্ছে শক্তি থাকলে সমস্ত অসাধ্য সাধন করা যায়। ডালিম কুমার চোখে দৃষ্টি হারিয়ে ফেললেও হাল কিন্তু ছেড়ে দেয়নি। সে তার ইচ্ছা শক্তির জোরে সমস্ত ফিরে পেল, আর ধ্বংস হলো সব অশুভ শক্তি। আমরাও তো তাই চাই, তাই না? যে ভালো মানুষ সবাই বেঁচে বসতে সুখে শান্তিতে থাকুক, আর দূরে সরে যাক অশুভ শক্তি। কিরে, তাই তো? তাহলে সামনে শনিবার তোদের আবার এমন একটা গপ্প শোনাবো। আজ তাহলে আমার কথাটি পুরোলো, নোটে গাছটি মুড়লো। ঠাকুমার ঝুলি।
চলো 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 পাল্টাই।